অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপাকে সবাই জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আর তখন অবিনাশ চুপি চুপি আসে আর সবাইকে চুপ করতে বলে। তখন দীপা বলে অবিনাশ বলে তার কাছে যায়। তখন অবিনাশ বলে এই তো সব ঠিক আছে, ও তো না দেখতে পেয়ে আমাকে চিনতে পারছে, মাথা যখন ভালো আছে তখন সব কিছু ঠিক হবে, এসব বলে। তখন দীপা বলে অবিনাশবাবু আপনার কথাটা যেন কীরকম একটু শোনাচ্ছে, আপনি কি অসুস্থ? তখন অবিনাশ বলে না না, আমি অসুস্থ হবো কেন, আর একটা কথা, আপনি এসব নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন, এসব বলছে। তখন সূর্য বলছে কেন, আপনি কি আমাদের পর, আপনি তো বন্ধু আমাদের, এসব বলে। তখন রূপা বলে হ্যাঁ ঠিকই তো বলেছে। তখন রূপার কাছে আসে আর বলে রূপা তুমি ভালো হয়ে থাকো, তোমার সুস্থ হোক, সব কিছু ঠিকঠাক হোক, এসব বলে ওকে আশীর্বাদ করে। তখন দীপা আবারও বলে অবিনাশবাবুর কথাটা কীরকম যেন শোনাচ্ছে। তখন আবার জিজ্ঞেস করে অবিনাশবাবু আপনার কথাটা সত্যি কেমন শোনাচ্ছে, আপনি কি অসুস্থ? তখন অবিনাশ বলে আমার কথা বাদ দিন তো, ঘরের বাইরেকার মানুষের কথা বাদ দিন, ঘরের ভেতরকার মানুষের কথা ভাবেন আপনি, এসব বলে। তখন সূর্যকে বলে আপনাকে আমার খুব দরকার, আপনি একটু আমাকে হেল্প করবেন তাই বলে। তখন সূর্য বলে আমি কি হেল্প বলুন, আমি তো বন্ধু হয়ে গেছি এখন আপনার, তাহলে একটু বাইরে চলুন বলে ওরা দুজনে বাইরে যায়। আর সেখানে গিয়ে বলে অনেক রকমের কথা। তখন সূর্য বলে আপনি কি বলছেন, কি বলতে চাইছেন? তখন বলছে হ্যাঁ আমার ক্যান্সার হয়েছে, থার্ড স্টেজ, আমি বাঁচবো না। তখন সূর্য অবাক হয়ে যায়, আপনি কি বলছেন এসব? তো হ্যাঁ আগে তো আমার হার্টের প্রবলেম ছিলই, আমি তো এমনিতেও বাঁচতাম না, তাই একটা সিদ্ধান্ত নিয়েছি। তখন সূর্য বলে কী সিদ্ধান্ত? তো আমি চাই দীপা আমার চোখ দিয়ে গোটা দুনিয়া দেখুক, আর আমি তো চাইতাম যে আপনাদের ভালোবাসাটা দেখবো, তাই আমার তো ভালোবাসাটা দেখা হয়ে গেছে আপনাদের, আপনাদের এই যে অনুরাগের ছোঁয়া, এটাই তো আমার সবথেকে বড় গিফট, এসব বলে। তখন সূর্য বলে আপনি কি বলছেন এসব? তো হ্যাঁ আমি দীপাকে নিজের ছোট বোনের মতো ভালোবাসি, ও আমার বন্ধু, ও আমার বেস্ট ফ্রেন্ড, ও আমার বান্ধবী, ও সব। আমি যদি ওর প্রতি রাগ করেছি, ও কোনো দিন আমার প্রতি রাগ করেনি, আমাকে ছেড়ে কখনো চলে যায়নি, আমাকে সব কিছু বুঝেছে, এসব বলে। আর সূর্য বলে যেটা করে ভগবান সেটা ভালোর জন্যই করে, হয়তো ভগবানই এটা চেয়েছে, এসব বলে। বলতে বলতে একটা ভিখারি আসে আর বলে সব শেষ হয়ে যাবে, সবাইকে শেষ করে দেবে। তখন সূর্য বলে এ কে আপনি, কী বলছেন এসব? ওই বলে ভিখারিটা যেয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন সূর্য পিছু পিছু দৌড়ায়, আর তখন রোডে একটা গাড়ি নিয়ে আসে, আর গাড়িটা নিয়ে এসে সূর্যকে ধাক্কা মারে আর বলে সব শেষ করে দিয়েছি, এ বলে ওখান থেকে রুডি পালিয়ে যায়। ওখানকার লোকজন কি অ্যাক্সিডেন্ট করেছে বলে দৌড়ে ছুটে আসে সূর্যর কাছে, আর সূর্য দীপাদের কথা ভাবতে থাকে, ভাবতে ভাবতে ওখানে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে দীপা বলছে এখন তো ডাক্তারবাবু ঘরে আসলো না, কী করছে এখনও? তখন অনুজা বলে, তাই তো অনেকটাই তো দেরি হয়ে গেছে, এখনও ওরা গল্প করছে। তখন উর্মি বলে, বাঙালিদের তো এটাই স্বভাব, যাই যাই করে আর কথা বলেই যায়, কথা বলেই যায়, এসব বলে। তখন কৃষ্ণ বলে, ঠিক আছে আমি গিয়ে দেখছি স্যার কতদূর গিয়ে স্যার কোথায় আছে। তখন রূপা বলে, কৃষ্ণ আমিও তোমার সঙ্গে যাব। তখন কৃষ্ণ বলে, না রূপা তোমাকে যেতে হবে না। তখন সোনা আসে আর বলে, দাদার সঙ্গে আমি যাচ্ছি, তুমি এখানেই থাকো রূপা, তোমার এই শরীর নিয়ে এখন যেতে হবে না। তখন অনুজা বলে, হ্যাঁ ঠিকই বলেছি, তুই এখানেই থাক, আমি যাচ্ছি। ওইসব বলে ওরা চলে যায় ওখান থেকে। তখন দীপা মনে মনে বলে, আমার যেন মনটা কীরকম কুগাইছে। তখন উর্মিকে বলে, যাই বলিস না তাই বলিস উর্মি, আমার কিন্তু সত্যিই ভালো লাগছে না। তখন দীপা রূপাকে বলে, রূপা একটা তোর বাবাকে ফোন কর না। তখন রূপা ফোন করলে ফোনটা ধরে না। অন্যদিকে দেখা যায় ওখানকে ভিড় জমে আছে সূর্যকে ঘিরে সবাই, আর সেখানে সোনা আর বাড়ির সবাই যায় আর সোনা দেখতে পায়, আর সোনা চিৎকার করে ওঠে বাবা তাই বলে। অন্যদিকে উর্মি রূপ সোনাকে ফোন করে আর বলে, সোনা কী এলো, দাদাকে পেয়েছিস? তখন সোনা বলে, কাকিয়া বাবাকে পেয়েছি, কিন্তু বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন উর্মি কী বলবে ঠিক বুঝতে পারে না। তখন দীপা বারবার করে বলে, উর্মি কী হয়েছে বল আমাকে, কী হয়েছে? তখন উর্মি বলে, দিদি কিছু হয়নি, অবিনাশবাবুর একটু শরীরটা খারাপ করেছে, আমি যাচ্ছি দেখতে কী হয়েছে না হয়েছে। তখন দীপা বলে, আমারও তো যাওয়া উচিত, আমাকেও যেতে হবে, আমি যেও যাবো। তখন উর্মি বলে, না দিদি তোকে যেতে হবে না কো, এসব বলে। তখন অনুজা বলে, আমি যাচ্ছি ওর সঙ্গে। তখন দেখে রূপার শরীর খারাপ করে। তখন দীপাকে বলে, দিদি দেখ রূপার শরীর খারাপ করছে, তুই এখানে থাক রূপার কাছে। আর উর্মি অনুজাকেও বলে, কাকিয়া তুমি বড় আছো এখানে, এখানে তুমি একটু রূপাকে সামলাও, তোমরা থাকো আমি দেখছি। তখন ওর শ্বশুরমশাই বলে, আমি কি যাবো একবার দেখে আসবো? তো না বাবা আপনাকেও যেতে হবে না, আপনি ঘরে যান, ঘরে গিয়ে ঘুমান। ঠিক আছে বলে উর্মি ওখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে হসপিটালে গিয়ে দেখে সোনা ওখানে দাঁড়িয়ে আছে। তখন উর্মি গিয়ে সোনা বলে ডাকতে সোনা ছুটে আসে আর কাকিয়া বলে জড়িয়ে ধরে কান্না করে। ওখানে একটা সে আরিয়ান বলে একটা ডাক্তার বেরিয়ে আসে, আর তখন ডাক্তারটা মন থেকে সোনাকে দেখে। আর কৃষ্ণ আরিয়ানকে বলে যে ডাক্তারবাবু আপনি ভালো করে দিন, যত টাকা লোক সব দিব, আপনি দেখুন কি হয়েছে না হয়েছে, দরকার হলে ওনার মেয়ে আছে এখানে, ওনার মেয়ে বর্ণে সই করবে। তখন বলে আপনি কে? তো আমি ওনার মেয়ের বর। তখন বলে ওর একটা বোন আছে বাড়িতে, আমি তারই বর। তখন ও বলে ও ঠিক আছে। আর সোনা গিয়ে তখন বলে ডাক্তারবাবু আমার বাবাকে ভালো করে দিন, প্লিজ ভালো করে দিন, এসব বলে। আর ভগবানের কাছে কান্না করে বলে, ভগবান আমার মা বাবার কি এক হওয়ার কোনো সাধ্য নাই, ওরা কি সত্যি এক হতে পারবে না কোনো দিন? এসব বলে কান্না করে। অন্যদিকে দেখা যায় দীপা রূপা একটা ঘরে শুয়ে আছে আর সেখানে রুডি আছে। রুডি এসে বাড়ি দেয়। তখন দীপা বলে কে উর্মি আসলি বলে ঘরটা খুলতে যায়।
তখন দেখে কেউ নেই, বলে কে আসলো? তখন বিড়ালের মতো করে ডাকে আর বলে ও বিড়াল বলে দীপা যে ঘরে আসে, রুডিও ঘরের ভেতর ঢুকে পড়ে আর এসে হাসাহাসি করার বলে, আমি তোমাদেরকে এবার ব্যবস্থা করব। হয় আমি ভেবেছিলাম যে তোমাকে মারবো, তোমার মেয়েকে, আর তুমি দেখবে, কিন্তু আমি তো ভুল করে ফেলেছি তোমার চোখ দুটো অন্ধ করে দিয়ে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে একটা পুলিশ অবিনাশকে ফোন করছে আর বলে যে কুন্তলায় অ্যারেস্ট হয়েছে, কিন্তু রুডি পালিয়ে গেছে। তখন অবিনাশ বলে যা করে হোক না কেন সেনগুপ্ত বাড়িতে আপনি এখনই ফোর্স পাঠান, ওর রুডি কিন্তু ওই বাড়িতে যাবে, এসব বলে। তখন ওরা বলে ঠিক আছে। অন্যদিকে দেখা যায় রুডি রূপাকে ধরেছে আর বলছে তোকে শেষ করে দেবো, তোর হাত পা বেঁধে রাখবো না, ভাবছিলাম তোর মাকে আগে শেষ করব তারপর তোকে শেষ করব, কিন্তু না, কী করবো নিজেও বুঝতে পারছি না, দাঁড়া। তাই বলে ওর মুখটা বাঁধে, হাতগুলো পাগুলো সব বেঁধে ফেলে আর বলে আগে তোকে মারবো না, আগে তোর মাকে মারবো, কারণ তুই তো দেখতে পাস, তুই দেখবি তোর মাকে কীভাবে মারছি। তখন দীপা বলে ঠিক আছে তুই আমাকে মেরে ফেল। তখন রুডি বলে দাঁড়ান দাঁড়ান, মরার জন্য অত উত্তেজিত হচ্ছেন কেন, ঠিক মরবেন, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় ঘর থেকে ডাক্তারবাবু বেরিয়ে আসে আর সোনা ছুটে যার গিয়ে বলে ডাক্তারবাবু বাবা ঠিক হয়ে যাবে? তখন বলে হ্যাঁ একটু ভালো আছে। তখন বলে বাবা কী করছে, বাবাকে আমি দেখতে পাবো? তখন বলে না, ওর জ্ঞান নেই, ওকে আপনি দেখতে পাবেন না, কমায় গেছে, এসব বলে। তখন ওর মাথা ঘুরে পড়ে গেলে তখন ডাক্তারবাবু ওকে ধরে আর ডাকে অলি অলি করে চিৎকার করে। তখন ওর জ্ঞান ফিরতেই সোনা বলে আপনি কে, আপনি আমাকে অলি অলি করে ডাকছেন এ বলে। তখন বলে আমি আরিয়ান। তখন ও আগের কথাগুলো ভাবে। অন্যদিকে দীপা রুডিকে বলছে।